আলোর উৎসব দীপাবলি, সারা রাজ্য যখন উৎসবের উজ্জ্বলতায় ভাসছে, ঠিক তখনই খোয়াই থানার ওসি কৃষ্ণধন সরকারের নেতৃত্বে পুলিশের এক অনন্য মানবিক উদ্যোগ নজর কাড়ল সকলের। সমাজের অন্ধকারে ছায়াচ্ছন্ন প্রান্তিক মানুষের দোরগোড়ায় আলো পৌঁছে দিতে সদল বলে পথে নামলেন তিনি। খোয়াইয়ের নানা এলাকায় ঘুরে ওসি কৃষ্ণধন সরকার ও তার টিম দুস্থ মানুষের হাতে হাতে তুলে দেন মাটির তৈরি প্রদীপ, শাড়ি, জামা কাপড়, মিষ্টি ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী। দীপাবলির আনন্দ ভাগ করে নেওয়ার এই উদ্যোগে খুশির জোয়ার বইছে গোটা এলাকায়। শিশু থেকে বৃদ্ধ সকলেই ভালোবাসা ও আশীর্বাদে ভরিয়ে দিয়েছেন পুলিশ সদস্যদের। খোয়াই থানার ওসি কৃষ্ণধন সরকারের নেতৃত্বে এই কর্মকাণ্ড প্রমাণ করল দায়িত্বের পাশাপাশি মানবিকতার স্থানও কম নয় পুলিশের জীবনে। ওসি থেকে কনস্টেবল সবারই পরিবার আছে, উৎসব আছে, তবু সমাজের কল্যাণে তারা সদা অন ডিউটি। দীপাবলির এই শুভক্ষণে তাদের উদ্যোগ পুলিশ প্রশাসনের সামাজিক দায়বদ্ধতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে।
আমরা থানার থেকে উপহার পাইছি কালী পূজার উপলক্ষে বস্ত্রদান। ধন্যবাদ।
খোয়াই থেকে গোপাল সিং এর রিপোর্ট, KCP Live.